ডিজে ডিজে জান্নাতের মধ্যে গান হবে। এই তাহেরি পাগলায় গান গাইব। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ দান করবেন আল্লাহ জান্নাতীদেরকে, গানে সুর হবে। আজকে তো আমার ওবায়দুল মুক্তাদির সাহেবের অনুষ্ঠানে স্টেজের মধ্যে ইরানে কি বাতি কয় পীর সাহেব হুজুরকে জানে, এই যে এই মিহি জলে হেমি জলে, এটা একবার এই মিহি জায়গা দূর দিয়া বিজলি বাতি না কি বাতি কয় এটারে? ডিজে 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 বাতি, 50-60টা বাতি লাগায়, 50-60টা বাতি লাগায় বা 100ই লাগায়। একবার দক্ষিণে যায়, একবার উত্তরে যায়, একবার পিছনে, একবার সামনে। যুবকরা রাস্তার মধ্যে কয়, নতুন রাস্তা দাঁড়ায় কয় জাকা নাকা জাকা নাকা, কথা ঠিক নি রে? <laughs> পোলাপান খুশি, জাকা নাকা। জান্নাতে যখন পাগলা জান্নাতি হবে আল্লাহর দয়া রসুলের দয়ায়, জান্নাতে আমার আল্লাহ দাউদ আলাইহিস সালামের কণ্ঠ দান করবেন আল্লাহ জান্নাতীদেরকে। এই জান্নাতের কণ্ঠ যখন গানের সুর দিবে, পিছনে দুইজন সামনে দুইজন, এরা নাচতে থাকবে। 100 বাতি দীক্ষা কর জাকানাকা জাকানাকা, শোন বেটা, এই জান্নাতীরা গান গাবে, গানের সুরে ঠমকে চারজন নাচবে, একটা নাচের ঠমকে এক পায়ের থেকে 1 লক্ষ বাতি জ্বলবে, একটা বাতির সাথে আর একটা বাতির কোনো মিল থাকবে না। এই সুবহানাল্লাহ নাচতে কইলি বেটা, গলা ভেঙে গেছে, রাখ বেটা,
আলেমে হক্কানি মার নবীর আগমন,
গলা কেমনে ভাঙছে দেখছো কারবারটা।
জিন্দা নবীর আগমন, নবী অলির দুশমনেরা।
তা দেয়াল নাচতে থাকবে, একটা না 40 বছর গান চলবে। তাই নাচতেছে চারজন, পাও কয়টা? আহা কথা কয় না, চারজনের 800টা পাও না, 800টা পাও দিয়া ঠমক মারবে, তাহেরি গান গাইবো। কথা কয় না কা? একটা ঠমকে 8 লক্ষ বাতি জ্বলবে, একটা ঠমকে 8 লক্ষ বাতি জ্বলবে, একটা বাতির সাথে আর একটা বাতির মিল থাকবে না। সেইটারে কেমন ঝাঁকানাকা বলবি? কথা কস্তা কাবে না। সেই অনুষ্ঠান কেমন ঝাঁকানাকা হবে, 40 বছর গান চলবে, কেউ কইব না যে বন্ধ কর, কথা কয় না। যেমন একটু আগে আমরা দুই ভাই এখন একসাথে হয়ে গেছি গা, একটু আগে বলছিলাম ভাইয়ের কথা, এখন আবার বলতাছি, দেয়ালের কথা কইছি, এতক্ষণ ওয়াজ শূন্য এখন কয় আরো চলবো কয়, এটার মানে কি? জান্নাতে চলতে থাকবে 40 বছর গান, আল্লাহর গান, রসুলের গান। একটা পাবলিকও বলবে না বন্ধ করো, শুনতেই থাকবে। না শুনিয়া চারজন কইব খালি কি গানই শুনবি, আমাকে দেখবি না? সুবহানাল্লাহ কস না রে।
তো তোরা কি খালি দেয়াল ওই দেখবি, বিল্ডিং দেখবি না? কথা কস না গাবে না, সব দেখবি। তাই এই ইহুদি বান্দরগুলা মাছ ধরবো, শনিবার দিন আটকায় রাখছে, রবিবার দিন ধরবো। আর যারা মাছ ধরার বিরুদ্ধে ছিল এরা দেয়াল লাগায় দিছে। সকালবেলা এই এলাকার থেকে, যেই এলাকায় দেয়াল দিছে, এলাকার থেকে কেউ বাহির হয় না, কোনো কথারও আওয়াজ নাই। তো এরা উকি দেয়ালের উপর দিয়ে উকি মাইরা দেখতেছে যে এই এলাকায় মানুষ তো নাই, সব দিয়ে বান্দর দেখা যায়। কি দেখা যায়? জোরে কন্যাকা, কি দেখা যায়? ওরা ফিলিস্তিনে হামলা করতেছে, ওরা মনে হয় আবার বান্দর হইব মনে হয়। কথা কন্যাকা বেটা, আবারও তারা বান্দর হবে। দেয়াল টপকে দেখতেছেন উকি দিয়া, এতে একটাও মানুষ নেই। যারা মাছ ধরছে এরা একদম নদী মানুষ না, সব যদি বান্দর। তাই দেয়াল টপকায়া দরজা খুললা তাদের ভিতরে ঢুকছে। এখন আর বান্দর হইছে, কথা তো বলতে পারে না, কিন্তু তাদের তো ইয়া আছে, জ্ঞান শক্তি আছে। আত্মীয়র কাপড় ধইরা কান্দে, অঝোর নয়নে কাঁদতেছেন। এই বান্দরিয়ারা 3 দিন জীবিত ছিল, এরপরে তারা মারা গেছে। আজকে যে ইহুদিরা মিছিল করতেছে ফিলিস্তিনির পক্ষে ইহুদিদের বিরুদ্ধে, এরাই মনে হয় ওই দেয়ালালারা, যে যারা মাছ ধরি না তোগুলো আমার কোনো সম্পর্কই নাই, তোরা একদিকে আমরা আর একদিকে। আজকে সেটা আবার প্রমাণ করছে যে হ্যাঁ, আমরা এই নেতানিয়াহুর ইহুদির ইহুদি আমরা না, আমরা হইলাম ওই মাছ না ধরনিয়া মাছের ধরনিয়াদের বিরুদ্ধে ছিলাম আমরা। আমরা বিভিন্ন দেশে ছড়াইয়া ছিটায় আছি, আমরা এই নেতানিয়াহুর ইহুদি না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাবাকে মাকে কষ্ট দিবেন না। আমি খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। এগুলা বাবর সাহেব যাওয়ার পরে হ্যাঁ গেছে গা চা খাইতে, কেউ গেছে বুট ভাজা খাইতে, কেউ গেছে গা বাদাম খাইতে। পরে কিছু পাগল আইসে, পিছু লাগায় আসার পরে একটা খুশি হয়েছি, কই ও শুনে কয়বার কইছি না যে ও শূন্য কিছু পাগল আইসে, ও শুনুন না কিছু পাগল আইসে, আর তোমার পাগলগুলো আহে নাই, এই এখন আইসে এরা, এরা এখন আইসে, এরা এখন আইসে, ওই যে এই পাগলা যে কি খুশি হয়েছে, তুই তোর কথা কইতাছি। 10 বছর এইটা খুব খুশি, তোমার খুব ভক্ত। হ্যাঁ যাক, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের জন্য দোয়া, আমিন। আমার ভাইয়ের জন্য দোয়া, বিশেষ করে এই গফুরিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসার জন্য দোয়া। এখানে ছাত্র দিবেন, গ্রামের বাজানেরা এই মাদ্রাসায় পার্টিসিপেট করবেন, দোয়া করবেন, ছাত্র দিবেন, শিক্ষকদেরকে মায়া করবেন।
সবাই বসে পড়েন, বসে পড়েন।
এই আবদার রেখে আপনাদের দোয়া আছে, আমার ভাইয়ের কাছে দোয়া আছে, আমার পীর সাহেব হুজুর, আমার স্নেহের আদরের আমার আব্বা যেন শেষ দোয়াটায় ঢাকার রাজধানীর মাদ্রাসাটায় যেন আমার নিজের চোখে দেখে যেতে পারি, কমপক্ষে 50,000 লোকের সমাগম হয়েছে, আমি জায়গা দিতে পারছি এটা ঢাকায়। আর ঢাকা শহরতলিতে যেন অনেক লক্ষ লোকের জায়গা হয়েছে, আমি যেন দেখে যেতে পারি, অনেক লক্ষ লোক আমার ঢাকা শহরতলিতে জায়গা দিতে পারছি, একসাথে জিকির আর নাচ শুনে পড়তে পারছি, এইটা না দেখা পর্যন্ত আল্লাহ যেন আমার মরণ না দেয়। ভাইটার কাছে, বাজানদার কাছে দোয়া চেয়ে গেলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অত্যন্ত সুন্দর আলোচনা করার জন্য হুজুরকে মাহফিলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। ভাই, আমরা যারা দাঁড়িয়ে আছি, প্রশাসনিকভাবে ওনারা বলতেছেন দাঁড়ায় থাকলে এটা খারাপ দেখা যায়, একটু বসলে ভালো।